জল থেকে ভাপ উঠে গেছে, এখন বাটি দুটো বসিয়ে দেব। এই যে বন্ধুরা, আমাদের সুজির ভাপা পিঠে রেডি। বন্ধুরা, সুজির ভাপা পিঠে বানানোর জন্য বসে গেছি। আজকে আমি সুজির ভাপা পিঠে বানাবো এই গিলাসে আর বাটিতে। আপনারা তো চালের গুঁড়োর অনেকভাবে ভাপা পিঠে খেয়েছেন, একবার সুজির ভাপা পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর আমার পাশে থাকবেন। এক প্যাকেট সুজি নিয়েছি, এই সুজিটা এখন একটা গামলায় ঢেলে নেব। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি, এই এক প্যাকেট সুজি দিয়েই অনেকগুলো ভাপা পিঠে হয়ে যাবে। এখানে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা যেরকম পছন্দ করেন মিষ্টিটা সেইভাবে দেবেন। চিনিটা আপনারা গুঁড়োও করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আমি তো এখানে চিনিটা গোটা চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিটা মিক্সারে গুঁড়ো করেও নিতে পারেন। এখন অল্প অল্প করে দুধ দিয়ে, দুধটা একটু হালকা উষ্ণ গরম আছে, এটা দিয়ে বেটারটা বানিয়ে নেব। দুধটা গরম একটু ব্যবহার করেছি, তাহলে চিনিটা গলে যাবে আর সুজিটা তাড়াতাড়ি ফুলবে। আর একটু দুধ দিয়ে দেব। এই সুজিটা এখন ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এদিকে আমি নারকেলটা কুড়ে পুরটা বানিয়ে নেব। এখন নারকেলটা কুড়ে নেব। নারকেলটা কোড়া হয়ে গেছে, এখন নারকেলের পুরটা বানিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা নারকেল আর এইভাবে গুড় দিয়েও করতে পারেন, নাও পুরটা বানিয়ে নিতে পারেন। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, এখন নারকেলটা দিয়ে দেব। এখন একটু গুড় দিয়ে দেব। নারকেলের পুরটা হয়ে এসেছে, আর একটু হবে। নারকেলের পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি, আবার কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে এখন জল দিয়ে দেব, তাতে জলটা গরম হোক।
এখন সুজিটা দেখি কতটা ফুলেছে। এই যে সুজিটা অনেকটা ফুলে গেছে, গাঢ় হয়ে গেছে। এখন আর একটু এর মধ্যে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে পুরো এই বেটারটা হচ্ছে বন্ধুরা, ভাপা পিঠাটা খেতে যা লাগবে না। ভাপা পিঠের জন্য বেটারটা রেডি হয়ে গেছে। এখন এই বাটি আর এই গ্লাসে তেল লাগিয়ে নেব, সাদা তেল। এখন কড়াইয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দেব জলের মধ্যে। স্ট্যান্ডের উপরে এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাটা বসিয়ে দেব। আগে বাটির ভাপা পিঠাগুলো বানাই নেব, তারপরে গিলাসেরটা বানাবো। এখন বাটিতে বেটারটা দিয়ে দেব। অর্ধেক দিতে হবে, তারপরে নারকেলের পুরটা দিয়ে দেওয়া লাগবে। আপনারা যেরকম পুর বেশি পছন্দ যদি করেন তাহলে বেশি দেবেন, যদি কম পছন্দ করেন তাহলে কম দেবেন। এখন আবার সুজিটা দিয়ে দেব, সুজির বেটারটা আবার এই বাটিতে দিয়ে দেব। এখন নারকেলের পুর দিয়ে দেব। আবার এখন সুজির বেটারটা দিয়ে দেব। বাটিতে একটু খালি করে রাখতে হবে, ফুল করে দেওয়া যাবে না। জল থেকে ভাপ উঠে গেছে, এখন বাটি দুটো বসিয়ে দেব। দেখতে সুন্দরের জন্য একটু কিশমিশ বসিয়ে দেব। এখন একটা থালা দিয়ে ঢেকে দেব, যাতে কড়াইয়ের ভাপটা বের হয়ে না যায়। বন্ধুরা, সবসময় তো আর বাড়িতে চালের গুঁড়ো থাকে না, এইভাবে সুজি দিয়ে ভাপা পিঠে বানিয়ে নিন, খুব ভালো লাগে কিন্তু খেতে। আর সব সময় চালের গুঁড়ো দিয়ে খেতে খেতে একঘেয়েমি হয়ে গেছে, এইভাবে সুজি দিয়ে একটু বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। এই ভাপা পিঠাগুলো হতে কিন্তু সময় লাগে না, 10 মিনিট হলেই হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব যে কি হলো।
এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে গেছে, একেবারে সুজিটা ফুলে ফেটে গেছে। এখানে একটা কাঠি দিয়ে দেখে নেব হয়েছে কি না হয়েছে। কাঠিতে একটুকু জড়ায়নি, হয়ে গেছে, তার মানে এখন নামিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে একেবারে সুজির ভাপা পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এখন এই দুটো ভাপা পিঠে নামিয়ে নেব। এগুলো ঠান্ডা হোক, তাতে গিলাসেরটা বানিয়ে নেব। এই গিলাসের মধ্যে সুজির বেটারটা দিয়ে দেব। এক প্যাকেট সুজিতে পুরো গ্লাসটা হলো না, অল্প একটু হলো, যা হয়েছে তাই। এখন নারকেলের পুরটা ভরে দেব এই গিলাসের মধ্যে। নারকেলের পুরটা এইভাবে লম্বা করে নিয়েছি, এই গিলাসের মধ্যে এখন ভরে দেব। এখন একটা ছুরি নিয়ে নিয়েছি, বাটিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এই ছুরির সাহায্যে ধারগুলো একটু উঠিয়ে নেব। কি সুন্দরভাবে উঠে আসছে দেখুন।
আরে দাদা তো সেই শয়তান।
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে।
বাটি
কি এগুলো বলতো?
বাটি।
বাটি।
হ্যাঁ,
দেখো এই যে বন্ধুরা আমাদের সুজির ভাপা পিঠে রেডি। শীতের সন্ধ্যাবেলায় এরকম গরম গরম ভাপা পিঠে বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে। একেবারে বাটির সাজ হয়ে গেছে, দেখতেও কতটা সুন্দর লাগছে দেখুন। এখন একটা ভাপা পিঠে কেটে দেখব।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে বন্ধুরা, আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, খুব ভালো লাগবে, আমি কথা দিচ্ছি।